একটি সুন্নাস্তলী মেলা। এখানে বিভিন্ন ধরনের ঘুড়ি পাওয়া যায়। অনেকে এটিকে ঘুড়ি মেলাও বলে। এখানে অনেক রকম ঘুড়ি, বিভিন্ন ডিজাইনের ঘুড়িও পাওয়া যায়।
প্রায় 200 বছরের
বাংলার মেলা মানেই রং, উৎসব আর ঐতিহ্য। কিন্তু জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার সুন্নাস্তলী মেলা এটা কেবলমাত্র মেলা নয়, এটা যেন বাংলার হৃদয় স্পর্শী ইতিহাস। আর এই মেলাটি হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ শুক্রবারে। সেই দিন হাজারো মানুষ ছুটে আসে সন্ন্যাসতলীতে। শত বছরের পুরনো এই মেলার সূচনা হয়েছিল একজন পবিত্র সাধক সন্ন্যাপীরের স্মৃতিতে। কথিত আছে যে তিনি ছিলেন শান্তির প্রতীক, মানুষের আশার বাতিঘর। এই মেলা শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতাই নয়, বরং এখানে মিলিত হয় হাজার হাজার মানুষ, চলে ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা।
পুরাতন একটি সুন্নাস্তলী মেলা। এখানে বিভিন্ন ধরনের ঘুড়ি পাওয়া যায়। অনেকে এটিকে ঘুড়ি মেলাও বলে। এখানে অনেক রকম ঘুড়ি, বিভিন্ন ডিজাইনের ঘুড়িও পাওয়া যাচ্ছে।
তুমি নিছো কি?
একটি ঘুড়ি পছন্দ করছি, সেটা
মেলা প্রায় 200 বছরের মেলা। এই মেলাতে অনেক রকমের ঘুড়ি, নানান রঙের ঘুড়ি, অনেক রকমের ঘুড়ি, অনেক দামের ঘুড়ি। আমি বাবুকে একটা কিনে দিচ্ছি, কিন্তু এখানে একটা জিনিস মনে পড়ে গেল, ছোটবেলার কথা, ঘুড়ি উড়াইছি ছোটবেলায়, সেই কথাটা আমার মনে পড়ে।
অনেকেই বলেন যে এই মেলা শুধু আনন্দই নয়, এটি সম্প্রীতির প্রতীক, যেখানে গ্রামের মানুষ এবং শহরের মানুষ সবাই এক হয়ে যায় এই মেলার মাধ্যমে। এইভাবে সুন্নাস্তলী মেলা কেবল একটি উৎসবই নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি প্রজন্মর ইতিহাস বা সংযোগ। যদি আপনি কখনো জয়পুরহাট জেলাতে আসেন তাহলে মেলাটি মিস করবেন না। এই ঐতিহাসিক সন্ন্যাসতলী মেলাতে ঢুকলেই মনে হয় এই যেন এক জীবন্ত গ্রাম, বাংলার হাট। এখানে আপনি যা ভাবেন তার চেয়েও বেশি কিছু পাবেন। একদিকে বাঁশ দিয়ে তৈরি খলসানি, ফাঁদ জাল, মাছ ধরার ফাঁদ, গ্রামের মাছ শিকারীদের প্রিয় অস্ত্র। পাশে সাজানো থাকে খইচালা, ডালি, চাঙ্গারি আর হাতে বোনা রঙিন পাখা, এক একটা যেন শৈল্পিক নিদর্শন। আর এক কোণে কেবল রং আর উচ্ছ্বাস। শত শত ঘুড়ি উঠছে আকাশে, নানান রং, নানান আকার। এটাই এই মেলার প্রাণ বা মূল বিষয়। খাবার, গুড়ের জিলাপি, ঝুড়ি, চানাচুর মাখা শরবত ইত্যাদি খাবার পাওয়া যায় এই ঐতিহাসিক মেলাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ঐতিহাসিক জায়গায়। আসসালামু আলাইকুম।